যে আমি তার জন্য দোয়া করব। কেন দোয়া করব? ভালোবাসার কারণে, তাই না? অন্তরে ভালোবাসা আছে, মহব্বত আছে, এই জন্য আমি দোয়া করব। আপনি আমার বাবার জন্য দোয়া করবেন, আপনাকে দাওয়াত করে নিয়ে এসে বসানো লাগবে, সকাল থেকে বিকাল পর্যন্ত খতম করবেন, কালিমা পাঠ করবেন, এরপর এসে দাওয়াত খাবেন, খাওয়ার পরে দোয়া করবেন, খাওয়ায় কম পড়ে গেলে পরে গালিগালাজ করতে করতে বাড়ি যাবেন, বাপের কবরে একেবারে সব এত পরিমাণ যাবে, একবারে জান্নাতে চলে যাবে। কি, এটা কি সঠিক? এখন তো চলতেছে তো এটাই, হ্যাঁ, চলতেছে তো এটাই যে আমি আমার বাবার রুহের মাগফিরাতের জন্য আয়োজন করলাম, দাওয়াত করে আয়োজন করলাম, খাওয়ালাম, একটু দোয়া করবেন, আমার চাচা আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। কিন্তু আসলে দোয়া করতে আসার পরে কি ঘটনা ঘটতেছে, যদি একটু উল্টোপাল্টা হয়ে যায় ভাই, বাড়িওয়ালাকে এমন ধোয়া ধোয় সাবান পাউডার ছাড়াই। তো এই ক্ষেত্রে আপনি বলেন যে কবরে সওয়াব কিভাবে পৌঁছাবে আর কিভাবে সেই লোকটা জান্নাতি হবে? আর এই ক্ষেত্রে এলাকাবাসী, গ্রামবাসী দোয়া করতেছে, সন্তানদের একজন উপস্থিত নাই, এরকম হয় কি হয় না? হ্যাঁ, সন্তানরা কায়ও নাই, এখানে উপস্থিত নাই, আমরা দোয়া করে কান্নাকাটি করে জান্নাতে দিয়ে দিলাম, মনে করলাম আমার মামার বাড়ি মনে হয় জান্নাতে, ওই জায়গায় আমি বললে পরে সুপারিশ করলে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। এটা পাগলামো ছাড়া আর কিছুই না, এটা ডাইরেক্ট পাগলামো। কারণ রাসূলুল্লাহর আমলে, সাহাবীদের আমলে, তাবেঈদের আমলে যত বড় বড় পূর্বে আলেমরা চলে গেছে, কারোর আমল নামায় এরকম সওয়াব দেখা যায় না, এরকম পদ্ধতি দেখা যায় না যে এই পদ্ধতি অবলম্বন করে তারা তাদেরকে জান্নাতে দেওয়ার চিন্তা করেছে।